আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকবে ও আমার কাছে চাইবে, আমি তোমার গোনাহ ক্ষমা করব এবং আমি কিছু মনে করব না। হে আদম সন্তান, যদি তোমার গোনাহ আকাশের মেঘ পর্যন্ত পৌঁছায় আর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। হে আদম সন্তান, যদি তুমি পৃথিবীর সমান গুনাহ নিয়ে আমার সামনে আসো, কিন্তু আমার সাথে কাউকে শরিক না করো, তাওহিদ বজায় রাখো, তাহলে আমি তোমাকে পৃথিবীর সমান ক্ষমা দিয়ে দেব। একজন আল্লাহর বান্দা গোনাহ করে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। আল্লাহ বলেন, আমার বান্দা গোনাহ করেছে এবং জানে যে তার এমন এক রব আছেন যিনি গোনাহ ক্ষমা করেন ও শাস্তি দেন। এরপর সে আবার গুনাহ করল, আবার বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। আল্লাহ আবারও বললেন, আমার বান্দা গুনাহ করেছে এবং জানে যে তার এক রব আছেন যিনি ক্ষমা করেন ও শাস্তি দেন। এভাবে তৃতীয়বারও গুনাহ করে ক্ষমা চাইলে আল্লাহ বলেন, আমার বান্দা জানে তার এমন এক রব আছেন যিনি ক্ষমা করেন, তাই তুমি যা খুশি করো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ রাতের শেষ ভাগে নেমে আসেন। প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ আকাশের প্রথম স্তরে, অর্থাৎ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকছে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে যে কিছু চাইছে, আমি তাকে দিব। কে আছে যে ক্ষমা চাইছে, আমি তাকে ক্ষমা করব। আল্লাহ তাআলার কিতাবে লিখিত প্রতিজ্ঞা, আমার রহমত আমার রাগের উপরে বিজয়ী। কেয়ামতের দিনে আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম, তুমি আমাকে দেখতে আসনি। বান্দা বলবে, হে প্রভু, আপনি তো সকল জগতের রব, আমি কিভাবে আপনাকে দেখতে যাব? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তাকে দেখতে যেতে তাহলে আমাকে তার সঙ্গে পেতে। আল্লাহ আবার বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাওয়াওনি। বান্দা বলবে, হে আল্লাহ, আপনি তো দুনিয়ার রব, আমি কিভাবে আপনাকে খাওয়াব? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল, তুমি তাকে খাওয়াওনি। যদি খাওয়াতে তুমি আমার কাছেই সেই সওয়াব পেতে।
আল্লাহ আরও বলবেন, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে দাওনি। আমার অমুক বান্দা তোমার কাছে পানি চেয়েছিল, যদি তুমি দিতে তাহলে আমার কাছে সেই প্রতিদান পেতে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, আমি নিজের উপর জুলুম অর্থাৎ অন্যায় হারাম করে দিয়েছি এবং তোমাদের মধ্যেও তা হারাম করেছি, সুতরাং তোমরা একে অপরের উপর জুলুম করো না। তোমরা সবাই পথভ্রষ্ট, যাকে আমি হেদায়েত দেই সে ছাড়া। তাই আমার কাছে হেদায়েত চাও, আমি তোমাদের পথ দেখাব। তোমরা সবাই ক্ষুধার্ত, যাকে আমি খাইয়েছি সে ছাড়া। তাই আমার কাছে খাবার চাও, আমি খাওয়াব। তোমরা সবাই নগ্ন অর্থাৎ পোশাকবিহীন, যাকে আমি পরিয়েছি সে ছাড়া। তাই আমার কাছে পোশাক চাও, আমি পরাব। তোমরা দিন রাত গুনাহ করো, আর আমি সব গুনাহ ক্ষমা করি। তাই আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করব। আল্লাহ তাআলা বলেন, তোমরা দিনেও গুনাহ করো আর আমি সব গুনাহ ক্ষমা করি, সুতরাং আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করব। হে আমার বান্দারা, তোমরা আমাকে ক্ষতি দিতে সক্ষম নও যেন আমার কোনো ক্ষতি করতে পারো। তোমরা আমাকে উপকার দিতেও সক্ষম নও যেন আমার কোনো উপকার করতে পারো। হে আমার বান্দারা, তোমাদের প্রথম ব্যক্তি থেকে শেষ ব্যক্তি পর্যন্ত তোমাদের মধ্যে মানুষ এবং জিন, তারা যদি সবচেয়ে পরহেজগার একজন ব্যক্তির হৃদয়ের মতো পরহেজগারও হয়, তবুও তা আমার রাজত্বে কিছুই বাড়াবে না। হে আমার বান্দারা, তোমাদের প্রথম ব্যক্তি থেকে শেষ ব্যক্তি পর্যন্ত তোমাদের মধ্যে মানুষ এবং জিন, তারা যদি সবচেয়ে পাপিষ্ঠ একজন ব্যক্তির হৃদয়ের মতো পাপিষ্ঠও হয়, তবুও তা আমার রাজত্ব থেকে কিছুই কমাবে না।